আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের অটো লোন বিষয়ক ভিডিওটি দেখে আপনারা বেশ কিছু ইনফরমেশন আমাদের থেকে জানতে চেয়েছেন। আজকের এই ভিডিওটিতে আমরা চেষ্টা করব এই ইনফরমেশনগুলো আপনাদের সাথে কিভাবে সহজভাবে শেয়ার করা যায়। So let's mitigate the queries. আপনারা আমাদের থেকে যে ইনফরমেশনগুলো জানতে চেয়েছেন সেগুলো হচ্ছে, প্রথমটি how to get the loan from a bank, দ্বিতীয়টি হচ্ছে what will be the maximum and minimum loan limit, তৃতীয়টি হচ্ছে percentage of rate of interest, চতুর্থটি হচ্ছে what will be the size of EMI. আপনি যদি একটি অটো লোন অ্যাভেল করতে যান, ফার্স্ট অফ অল আপনার যেটি করতে হবে, আপনার একটি পছন্দের গাড়ি সিলেক্ট করতে হবে। পছন্দের গাড়ি সিলেক্ট করে আপনার ও গাড়ির দামটি আপনার ডিটারমাইন করতে হবে। আফটার that আপনাদের নিয়ারেস্ট কোনো ব্যাংকের ব্রাঞ্চ ভিজিট করতে হবে, অথবা আপনারা চাইলে আমাদের শোরুমও ভিজিট করতে পারেন। সেই ক্ষেত্রে আমরা ব্যাংকের কোনো অটো লোনের রিপ্রেজেন্টেটিভের সাথে আপনার একটা মিটিং সেট করে দিতে পারি। বেসিক্যালি ব্যাংক যে কাজটি করে সেটি হচ্ছে আপনি অটো লোনের জন্য এলিজেবল কিনা সেটি আইডেন্টিফাই করার জন্য তারা বেশ কিছু ডকুমেন্টেশন এবং সিকিউরিটি আপনার থেকে চেয়ে থাকে। ডকুমেন্টেশন এবং সিকিউরিটি ক্রাইটেরিয়া আপনার অকুপেশন ওয়াইজ ভ্যারি করতে পারে। সে ফর এক্সাম্পল, আপনি যদি একজন বিজনেসম্যান হন, আপনার ক্রাইটেরিয়া একজন ল্যান্ডলর্ড অথবা একজন প্রবাসী অথবা একজন জব হোল্ডার থেকে ডিফারেন্ট হতে পারে। আপনার সর্বোচ্চ এবং সর্বনিম্ন লোন লিমিট কেমন হবে এটি অনেকাংশে ডিপেন্ড করে আপনার ডকুমেন্টেশন এবং মান্থলি ইনকামের উপরে। সে ফর এক্সাম্পল, আপনি যদি একজন বিজনেসম্যান হন, সেক্ষেত্রে আপনার বিজনেস ট্রানজ্যাকশন কেমন হচ্ছে, আপনার অ্যাসেট কেমন আছে, ওই জিনিসগুলো হয়তো তারা কনসিডারেশনের মধ্যে রাখতে পারে। ওয়েদারেস আপনি যখন একটি জব হোল্ডার হবেন, তখন আপনার ক্ষেত্রে যে জিনিসগুলো হয়তো ব্যাংক চাইবে সেটি হচ্ছে আপনার পার মান্থ ইনকাম কত, that means আপনার স্যালারি সার্টিফিকেট, আপনার স্যালারিটা আপনার স্টেটমেন্টে কি পরিমাণ হিট করছে, এইসব জিনিস হয়তো তারা কনসিডারেশনে রাখতে পারে। আর আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার রেমিটেন্সটা আপনার স্পাউসের নামে আসছে কিনা, আপনার নামে দেশে কোনো অ্যাসেট আছে কিনা, আপনার ওই অ্যাসেট থেকে আপনার কোনো রেন্টাল ইনকাম আসছে কিনা, ব্যাংক এই জিনিসগুলো কনসিডারেশন করে। আপনি লোনটি ক বছরের জন্য নিতে চাচ্ছেন এটা অনেকাংশে কাস্টমার এবং ব্যাংকের রিলেশনশিপের উপরে ডিপেন্ড করে। তো সেই ক্ষেত্রে দেখা যায় ব্যাংকগুলো 3 থেকে 6 বছর পর্যন্ত লোনের মেয়াদ দিয়ে থাকে। EMI size, equal monthly installment অথবা বাংলাতে আমরা যেটিকে মাসিক কিস্তি বলে থাকি সেটি কত হবে সেটি ডিটারমাইন করার জন্য আপনি চাইলে অনলাইনে গুগল করে নিতে পারেন। অটো লোনের ইন্টারেস্ট রেট কেমন হবে এই জিনিসটা কিন্তু ব্যাংক টু ব্যাংক ভ্যারি করে। বিভিন্ন ব্যাংকের ইন্টারেস্ট রেট স্টাডি করে আমরা যেটা জানতে পারি সেটি হচ্ছে কি এই ইন্টারেস্ট রেট 11 to 14% পর্যন্ত হয়ে থাকে পার অ্যানাম। আর এই কিস্তিটি ডিটারমাইন করার জন্য আপনার যে টুলসগুলো লাগে সেটি হচ্ছে গিয়ে আপনার লোনের amount, tenure of loan, rate of interest, এই জিনিসগুলো থাকলে আপনি মাসিক কিস্তিটা বের করে নিতে পারেন। ফার্স্ট অফ অল আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিব। ওপেন করে দেন আমরা লোন অ্যামোর্টাইজেশন ক্যালকুলেটর দিয়ে সার্চ দিব। ওখান থেকে আমরা প্রথম লিঙ্কটা সিলেক্ট করে নিতে পারি। এখানে আমাদের কাছে যেটা আসলো অ্যামোর্টাইজেশন ক্যালকুলেটর, calculator.net, এটা আমরা সিলেক্ট করে নিলাম।
সিলেক্ট করার পরে ওরা আমাদের থেকে বেশ কিছু ইনফরমেশন চাচ্ছে। ফার্স্ট অফ অল হচ্ছে গিয়ে লোন অ্যামাউন্ট। আমরা say for example loan amount আমরা 15 লাখ টাকা দিলাম। দেন আমরা ধরে নিলাম লোনের মেয়াদ হবে 5 বছরের জন্য, 5 বছর দিলাম। আর ধরে নিলাম রেট অফ ইন্টারেস্ট 11%। দেন গিয়ে আমরা ক্যালকুলেটকে প্রেস করলাম। ক্যালকুলেট প্রেস করার সাথে সাথে তারা আমাদেরকে একটা চার্ট দেখাবে। এখানে দুটো চার্ট আমরা দেখতে পাচ্ছি, একটা অ্যানুয়াল শিডিউল আর একটা মান্থলি শিডিউল। আমরা মান্থলি শিডিউল একটু ক্লিক করে দেখি কি দেখায়। তো এখানে আমরা that means 5 বছর 60 মান্থস, 60 মান্থসের জন্য আমাদের প্রত্যেক মাসে কত টাকা করে কিস্তি দিয়ে লোনটা আমরা অ্যাডজাস্ট করতে পারবো, এই জিনিসটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এই ক্যালকুলেটরটি যেহেতু ফরেন কান্ট্রির জন্য করা, এখানে ডলার সাইন দেওয়া আছে, আমাদেরকে এটি ডলারের পরিবর্তে টাকাতে কনসিডার করতে হবে। সবাইকে আমাদের এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট টাইম অন্য কোনো গাড়ির রিভিউ অথবা অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। টিল then stay tune. আল্লাহ হাফেজ।